मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, लेने तुझे ओ गोरी आएंगे तेरे सजना।
এসে গেছে, এসে গেছে, এসে গেছে, আপনাদের এলাকায় এসে গেছে এমএস কোম্পানির ব্যাগের প্রচার গাড়ি। এমএস কোম্পানির ব্যাগের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন মাত্র 50 টাকা অথবা 100 টাকায়
নিত্য নতুন স্টাইলিশ টেকসই বিভিন্ন ধরনের ব্যাগ, ছেলেদের, মেয়েদের ও বাচ্চাদের। আমাদের প্রচার গাড়ি থেকে আপনারা পাবেন বিভিন্ন ধরনের লেডিস ব্যাগ,
লাগেজ ব্যাগ, বিভিন্ন ধরনের স্কুল ব্যাগ, coin bag, gents side bag, file bag, ladies hand bag, cross body bag ladies,
জিন্স কাপড়ের bag, ladies side bag, shopping bag, lunch bag, clutch bag, cross body bag gents, ladies money purse, vanity bag, ফ্যান্সি ব্যাগ প্রভৃতি পাবেন।
belt bag, gents money bag, বোতল ব্যাগ,
আরও বিভিন্ন ধরনের ব্যাগ।
सेहरा।